হ্যালো বন্ধুরা, আজ আমরা একটি শতকরা অঙ্কের সমাধান করব। 50 টাকা দরে 25টি খাতা কিনে 8% লাভে বিক্রয় করলে একটি খাতার বিক্রয় মূল্য কত? যদি 6% ক্ষতিতে বিক্রয় করা হতো তাহলে 25টি খাতার বিক্রয় মূল্য কত হতো? 50 টাকার দরে 25টি খাতা কিনে 8% লাভে বিক্রয় করলে একটি খাতার বিক্রয় মূল্য কত? 8% লাভে বিক্রয় মূল্য। এখানে আমাদের লেখা উচিত ছিল, মনে করি ক্রয় মূল্য সমান 100 টাকা, বা ধরি ক্রয় মূল্য সমান 100 টাকা, 8% লাভে বিক্রয় মূল্য 100 যোগ 8 টাকা, তাহলে 108 টাকা। এখন বলছে একটি খাতার বিক্রয় মূল্য কত? তো একটি খাতার বিক্রয় মূল্য তো দেওয়াই আছে, 50 টাকা দরে 25টি খাতা কিনেছে, তাই না? তাহলে এখন বলছে 8% লাভে যেহেতু বিক্রয় করছে, তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হচ্ছে 108 টাকা। ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য, যেহেতু 8% লাভ করছে তাই 108 টাকা। ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য উপরে 108 আর নিচে হচ্ছে 100 টাকা। এবার একটি খাতার ক্রয় মূল্য বের করতে বলেছে। ক্রয় মূল্য হচ্ছে 50 টাকা। 50 টাকা, 50 টাকা হলে একটি খাতার বিক্রয় মূল্য কত হবে সেটা আমরা দেখি। 108 গুণ 50, নিচে হচ্ছে কত 100। 50 একে 50, 50 দুগুণা 100, 2 একে 2, 108 এটা আমরা 54 দিলাম, তাহলে 54 টাকা। একটি খাতার বিক্রয় মূল্য হচ্ছে 54 টাকা। একটি খাতার বিক্রয় মূল্য 54 টাকা। আবার বলছে কি, যদি 6% ক্ষতিতে বিক্রয় করা হতো তাহলে 25টি খাতার বিক্রয় মূল্য কত হবে? 6% ক্ষতিতে বিক্রয় মূল্য, 6% ক্ষতিতে বিক্রয় মূল্য হলে কী করতে হবে? 100 থেকে 6 বিয়োগ করে দিতে হবে, আর লাভ হলে যোগ করতে হবে।
100 বিয়োগ 6 টাকা, তাহলে কত হচ্ছে? 94 টাকা। 25টি খাতার বিক্রয় মূল্য চেয়েছে, আর 25টি খাতা কিন্তু কিনেছিল 50 টাকা দরে, তাহলে 25-এর সাথে 50 গুণ করতে হবে। আমরা এখন লিখব একটি খাতার মূল্য, একটি খাতার দাম হচ্ছে 50 টাকা, অতএব 25টি খাতার দাম, 25টি খাতার দাম হচ্ছে 50 গুণ 25 টাকা। তাহলে শূন্য, যেহেতু একটা শূন্য আছে, শূন্য অঙ্ক আমরা শূন্য দিয়ে দিলাম, 5 25 125, 1250 টাকা। 25টি খাতার দাম কিন্তু পেয়েছি আমরা 1250 টাকা। তাহলে এবার অঙ্কটা আরও সহজ হয়ে গেল। তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হচ্ছে 94 টাকা। 100 টাকা হলে বিক্রয় মূল্য 94 টাকা। ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য উপরে 94 আর নিচে 100। ক্রয় মূল্য হচ্ছে 1250 টাকা হলে বিক্রয় মূল্য হচ্ছে উপরে কত? 94 গুণ 1250 বাই 100। 100-র একটা শূন্য এবং 1250-এর একটা শূন্য আমরা কেটে দিলাম। তাহলে আমরা এখন 5 দিয়ে কাটাকাটি করতে পারি। 5 দুগুণা 10, 5 25 125। এখন 2 একে 2, 47 দুগুণা 94। এখন 25 আর 47 গুণ করলে উত্তর হয়ে যাবে। আমরা একটু নিচে গুণ করে দেখি, 25 আর 47 গুণ করলে কত হয়? 25 আর 47 গুণ করলে হয় 1175 টাকা। তো বন্ধুরা, 6% ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে কত? 1175 টাকা। এটা উত্তর।